মানবসৃষ্ট স্থাপত্যকে সম্মান ও ঐতিহ্য সংরক্ষণ করার উদ্দেশ্য নিয়ে 2007 সালে নিউ 7 Wonders ফাউন্ডেশন দ্বারা নির্বাচিত একটি বৈশ্বিক ভোটের মাধ্যমে পৃথিবীর ৭ আশ্চর্যকে নির্বাচিত করা হয়। সেই ৭ আশ্চর্যগুলো হলো চীনের মহাপ্রাচীর, the great wall of China. খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী থেকে খ্রিস্টীয় 1600 শতাব্দী পর্যন্ত বিভিন্ন সময়ে এবং বিভিন্ন রাজবংশের দ্বারা এই প্রাচীর নির্মিত হয়েছিল। প্রাচীরটির গড় উচ্চতা প্রায় 5 থেকে 8 মিটার এবং প্রস্থ 6.5 মিটার। এর কিছু কিছু অংশ এতটাই চওড়া ছিল যে 12 জোড়া ঘোড়া একসঙ্গে চলাচল করতে পারে। এই মহাপ্রাচীরের মোট দৈর্ঘ্য প্রায় 21,196.18 কিলোমিটার। বর্তমানে এটি চীনের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। petra দক্ষিণ জর্ডনের ওয়াদি মুসার কাছে অবস্থিত স্থাপত্যটি ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র এবং নাবাতীয় রাজ্যের রাজধানী। এটি প্রাচীন বাণিজ্য পথগুলির সংযোগস্থলে অবস্থিত ছিল, যা মিশর, সিরিয়া এবং দক্ষিণ আরবের মধ্যে মশলা ও অন্যান্য পণ্যের ব্যবসা নিয়ন্ত্রণ করত। পেট্রার অধিবাসীরা উন্নত জল সংরক্ষণ এবং সরবরাহ ব্যবস্থা তৈরি করেছিল, যা তাদের শুষ্ক মরুভূমিতে বসবাস করতে সাহায্য করেছিল। বর্তমানে এটি জর্ডনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকাভুক্ত। petra তার জটিল স্থাপত্য এবং ঐতিহাসিক তাৎপর্যের জন্য প্রতি বছর লক্ষাধিক পর্যটককে আকর্ষিত করে। christ the redeemer ব্রাজিলের রিও ডি জেনিরোতে অবস্থিত একটি সুবিখ্যাত আর্ট ডেকো মূর্তি, যা কার্কোডাবো পর্বতের উপরে স্থাপন করা হয়েছে। এটি যীশু খ্রিস্টের একটি বিশাল মূর্তি যার বাহু দুটি প্রসারিত এবং এটি বিশ্বজুড়ে পরিচিত একটি ল্যান্ডমার্ক হিসেবে। মূর্তিটি প্রায় 98 ফুট লম্বা। এটি 1931 সালে নির্মিত হয় এবং এটি বিশ্বের বৃহত্তম আর্ট ডেকো ভাস্কর্যগুলির মধ্যে অন্যতম। প্রতি বছর লক্ষাধিক পর্যটক ভিড় জমান সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম এই স্থাপত্যকে দেখতে। machu pichu পেরুর আন্দিজ পর্বতমালার উরুবাম্বা উপত্যকার উপরে একটি পর্বতচূড়ায় অবস্থিত ইনকা সভ্যতার একটি প্রাচীন নিদর্শন। স্থানীয় ভাষায় machu pichu শব্দের অর্থ হল পুরনো চূড়া বা পুরানো পর্বত। মনে করা হয় ইনকা সম্রাট পাচাকুতিকের নির্দেশে 1450 সালের দিকে এটি একটি রাজকীয় সম্পত্তি বা ধর্মীয় স্থান হিসেবে নির্মিত হয়েছিল। 1983 সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। machu pichu ইনকা সভ্যতার প্রকৌশলগত দক্ষতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সংমিশ্রণ, যা প্রতি বছর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। chichen itza মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে অবস্থিত একটি বিখ্যাত মায়া সভ্যতার প্রত্নতাত্ত্বিক স্থান। এটি মায়া সংস্কৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলির মধ্যে একটি ছিল এবং এখানকার জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান বিশ্বজুড়ে সমাদৃত। chichen itza সম্ভবত প্রায় 600 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি প্রায় 1000 খ্রিস্টাব্দ পর্যন্ত মায়া সভ্যতার একটি প্রধান কেন্দ্র হিসেবে বিকাশ লাভ করে।
chichen itza শব্দের অর্থ হলো ইৎজার কুয়োর মুখে। 1988 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। colosseum ইতালির রোম শহরের কেন্দ্রে অবস্থিত একটি বিশাল উপবৃত্তাকার অ্যাম্ফিথিয়েটার বা নাট্যশালা। এটি প্রাচীন রোমান স্থাপত্য ও প্রকৌশলের এক অবিশ্বাস্য নিদর্শন এবং রোমান সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত প্রতীকগুলির মধ্যে একটি। 70 খ্রিস্টাব্দে সম্রাট ভেসপাসিয়ানের নির্দেশে এর নির্মাণ কাজ শুরু হয় এবং 80 খ্রিস্টাব্দে টাইটাসের শাসনামলে এটি সম্পন্ন হয়। এটি মূলত জনসাধারণের বিনোদনের জন্য ব্যবহৃত হতো। এখানে বিভিন্ন ধরনের জমকালো এবং প্রায়শই হিংসাত্মক অনুষ্ঠান আয়োজিত হতো। হিংস্র পশুদের মধ্যে লড়াই, এমনকি মানুষ আর পশুর মধ্যে লড়াইও আয়োজিত হতো এখানে। বর্তমানে এটি রোমের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। taj mahal ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত একটি অপূর্ব সুন্দর শ্বেতপাথরের সমাধিসৌধ। এর নির্মাণ কাজ 1631 সালে শুরু হয় এবং 1653 সালে সম্পন্ন হয়। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজের স্মরণে এটি নির্মাণ করেছিলেন। মুমতাজ 14তম সন্তান জন্মদানের সময় মারা গিয়েছিলেন। taj mahal ফরাসি, ভারতীয়, তুর্কি এবং মুঘল স্থাপত্য শৈলীর এক অনবদ্য মিশ্রণ। 1983 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। প্রতি বছর প্রায় 30 লক্ষ মানুষ এই স্থাপত্য শৈলী দর্শন করতে ভিড় জমান। এই ছিল বিশ্বের ৭ আশ্চর্যের সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।